সকালের ভিড়ে সরগরম কলকাতার হাওড়া স্টেশন। ট্রেন ঢোকার শব্দে প্ল্যাটফর্ম কাঁপছে। এক কোণে বসে আছেন মধুরিমা দেবী, 70-ঊর্ধ্ব এক বৃদ্ধা। ছোট্ট ঝুড়িতে কিছু কলা সাজিয়ে বিক্রি করছেন। এই কলাই তার একমাত্র ভরসা। হঠাৎ এসে দাঁড়ালেন পুলিশ অফিসার স্বামীনন্দ। মুখে কড়া ভাব, কণ্ঠে রুক্ষতা। "এই, প্ল্যাটফর্মে বসে কি বিক্রি করছো? এটা কি বাজার নাকি?" মধুরিমা কাঁপা গলায় উত্তর দিলেন, "সাহেব, আমি গরিব মানুষ। দুটো কলা না বিক্রি করলে ওষুধ কিনতে পারবো না।" পাশেই ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন অনিন্দ রায়, সাধারণ এক অফিসগামী মানুষ। তিনি এগিয়ে এলেন। "অফিসার, নিয়ম মানা জরুরি, কিন্তু এই বৃদ্ধা তো চুরি করছে না, শুধু সৎভাবে বাঁচতে চাইছে।" স্বামীনন্দ ক্ষিপ্ত হয়ে বললেন, "তুমি কে? আমার কাজে নাক গলাচ্ছ কেন?" চারপাশে মানুষ জড়ো হল। সবাই নিঃশব্দে তাকিয়ে আছে। মধুরিমা ফিসফিস করে বললেন, "আমি কলা বিক্রি করি শুধু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।" অনিন্দ ঝুড়ি থেকে একটি কলা তুলে নিলেন। স্বামীনন্দের দিকে বাড়িয়ে বললেন, "অফিসার, আপনি যদি খান, বুঝবেন এতে শুধু ফল নয়, একজন মায়ের পরিশ্রম লুকিয়ে আছে।" স্টেশনের কোলাহল থেমে গেল যেন। স্বামীনন্দ কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়ালেন, তারপর ধীরে ধীরে কলাটা খেতে শুরু করলেন। তার চোখ ভিজে উঠল। "আমিও ছোটবেলায় মা হারিয়েছি। হয়তো সেই কারণেই ভুলে যাই মায়ের দেওয়া খাবার কেমন হয়।" চারপাশে করতালি পড়ে গেল। স্বামীনন্দ নিজের পকেট থেকে টাকা বের করে মধুরিমার হাতে দিলেন। "যতদিন আমি আছি, আপনি এখানে কলা বিক্রি করবেন, কেউ আটকাবে না।" মধুরিমার চোখ বেয়ে নেমে এলো জল। ভালো মানুষ এখনও আছে, তাই দুনিয়া টিকে আছে। ট্রেন বাঁশি বাজিয়ে ধীরে ধীরে ছাড়ল। হাওড়া স্টেশনের ভিড় আবার আগের মতোই হয়ে গেল। কিন্তু যারা এই দৃশ্য দেখেছিল, তাদের মনে থেকে গেল এক অমূল্য শিক্ষা: মানবিকতাই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ম।